লুকোচুরি খেলবে? লুকোচুরি।
Rahossobritto, The Fear Returns with Biplab. Dear listeners, স্বাগতম আপনাদের সবাইকে রহস্যবৃত্ত চ্যানেলে। আজ আপনাদের শোনাবো এমন একটি বাস্তব ঘটনা, যে ঘটনাটি ঘটেছিল বাংলাদেশের একটি গ্রামের পুরনো কুয়াকে কেন্দ্র করে, যেখানে আজও নাকি অদৃশ্য শক্তির বসবাস। একজন একশো চার বছরের কবিরাজ আর একটি রহস্যময় কুয়া আর তার অদ্ভুত মৃত্যু, আর মৃত্যুর পরেও ফিরে আসার ভয়ঙ্কর ঘটনা। এই ঘটনায় শুনে হয়তো আপনিও ভাববেন, সবকিছু কি সত্যি কাকতালীয়, নাকি এর পেছনে লুকিয়ে আছে ভয়ঙ্কর কোনো অজানা শক্তি? ভিডিওটির শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, কারণ শেষ অংশে রয়েছে এমন এক করুণ কাহিনী যা আপনার ঘুম কেড়ে নিতে পারে। চলুন তবে শুরু করা যাক আজকের রহস্যময় ঘটনা। তবে ঘটনায় যাওয়ার আগে একটা অনুরোধ রাখতে চাই, যেটা হচ্ছে আপনি যদি আমাদের চ্যানেলের নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এরকম রহস্যময় ঘটনা শুনতে, সাথে বেল আইকনটি অবশ্যই অল করে রাখুন, যাতে পরবর্তী ঘটনাগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। চলে যাচ্ছি আজকের মূল ঘটনায়। বিপ্লব ভাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং আশা রাখছি আপনার পরিবারের সবাইকেও আল্লাহ ভালো রেখেছেন। ভাইয়া, আমি নিয়মিত একজন লিসেনার্স। এটা আমার দ্বিতীয় ঘটনা। এর আগেও একটা ঘটনা পাঠিয়েছিলাম, কিন্তু হয়তো কোনো সঙ্গত কারণে সেটি সিলেক্টেড হয়নি। সিলেক্ট করা বা না করা এটা সম্পূর্ণ আপনার ব্যাপার। আজ যে ঘটনাটি লিখতে বসলাম সেই ঘটনাটা একটা কুয়াকে কেন্দ্র করে। ঘটনায় যাওয়ার আগে আমি আমার নানার সম্পর্কে একটু বলে রাখি। আমার নানা ছিলেন একজন নামকরা কবিরাজ। আমাদের এলাকায় আমার নানাকে চেনে না এমন লোক খুব কম পাওয়া যাবে। আমার নানা বাড়িটা ছিল টাঙ্গাইল জেলার করতিয়া ইউনিয়নের নামদার কুমল্লি গ্রামে।
আমার নানার নাম মোহাম্মদ টুক্কু ফকির। নাম করা কবিরাজ ছিলেন তিনি। খোঁজ নিলে অনেকেই চিনবেন আমার নানাকে। আমার নানার ঘরের পাশেই পেছনে ছিল একটা বাঁশঝাড় এবং একটা কুয়া। সেই কুয়া ব্যবহার হতো অনেক আগে থেকেই। সেই কুয়ার বয়স সম্পর্কে লোকমুখে শোনা যায় একশো সত্তর থেকে একশো পঁচাত্তর বছর। আমার নানার কাছে অনেক পালিত জিন ছিল। সেই জিন দিয়ে আমার নানা কবিরাজি কাজ করত এবং আমার নানাকে জিনরা একটা পাথর দিয়েছিল, আর সেই পাথর দিয়েই আমার নানা অনেক মানুষের রোগ নির্ণয় করত। অনেক জিনকে বোতলবন্দি করে রেখেছিলেন আমার নানা, মাটি খুঁড়ে পুঁতে রাখতেন বোতলগুলো। তো এখন আসি আমাদের মূল ঘটনায়। গত আগস্ট মাসের বিশ তারিখ দুপুরে আমার ফোনে আমার নানি ফোন করে জানায়, তোর নানাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সবাই বলাবলি করছে তোর নানা নাকি ওই পাশের কুয়াতেই পড়েছে। ফায়ার সার্ভিসের লোকেরাও এসেছে, তুই তাড়াতাড়ি আয়। যখনই নানি ফোনটা কেটে দিলেন, আমার মাথায় আকাশ ভেঙে পড়ল, চোখ দিয়ে পানি পড়তে লাগলো। বলে রাখি, আমার নানার বয়স ছিল একশো চার বছর। ওই গ্রামের একজন লোকই ছিল যার কিনা এত বয়স। আর এই বয়সের কারণেই তার স্মরণ শক্তি খুব একটা ছিল না। হাঁটাচলা করতে পারতেন, কিন্তু নিচ থেকে কাউকে চিনতে পারতেন না। নানির ফোন কাটার পর আমি নানুর বাড়ির উদ্দেশ্যে রওনা হই। আমার বাড়ি থেকে নানুর বাড়ি যেতে প্রায় ঘণ্টাখানেকের পথ। আমি নানুর বাড়ি গিয়ে দেখি আমার নানাকে ঠিক তখনও পাওয়া যায়নি। সেখানে ফায়ার সার্ভিসের লোকজন তাকে খুঁজছে। টাঙ্গাইল থেকে ডুবুরিও এসেছে। সিদ্ধান্ত নেওয়া হলো কুয়োর পানি সেচে তারপর লাশটাকে খুঁজে বের করবে। কিন্তু তা হলো আরেক বিপত্তির, কারণ এখন বর্ষার সিজন, তাই সেচ দেয়া মোটেও সম্ভব না। তখন ফায়ার সার্ভিসের এক লোক বলল, একটা বাঁশ নিয়ে আসেন। অনেক বড় একটা বাঁশ নিয়ে আসা হলো তার কথা অনুযায়ী। সেই বাঁশের মাথায় একটা আংটা বেঁধে দেয়া হলো। কুয়োতে অনেকক্ষণ খোঁজ করার পর নানার পরনের লুঙ্গি সেই আংটার সাথে উঠে এলো। সবাই শিওর হলো এখানেই তাহলে নানা পড়েছে। ও আচ্ছা, আরেকটু বলতে ভুলে গিয়েছি, আমার নানা যখন কুয়োর দিকে যাচ্ছিলেন তখন আমার এক মামি নানাকে দেখেছিলেন এবং আটকাতে যাওয়ার জন্য দৌড় দিয়েছিলেন, কিন্তু আমার মামি পড়ে যান। পড়ে যান বললে ভুল হবে, আমার মামির কথা অনুযায়ী তিনি যেটা বললেন আমাকে, তিনি আমার নানাকে দেখে যখন দৌড় দিলেন আটকানোর উদ্দেশ্যে, তার মতে তাকে কেউ পিছন থেকে ধাক্কা দেয় এবং সেই ধাক্কা সামলাতে না পেরে সে হঠাৎ করে পড়ে যায়। ওই পড়ে যাওয়াতে তার হাত ভেঙে যায় এবং ওইখানেই তিনি ওই মুহূর্তে অজ্ঞান হয়ে যান। পরে অবশ্য জ্ঞান ফিরে পান, কিন্তু তাও পরদিন সকালে। নিঃসন্দেহে সেটা অনেক দেরি হয়ে যায়। যাই হোক, আবার ঘটনায় ফিরি। এভাবে নানাকে অনেকক্ষণ খোঁজার পর আমার নানার হাতের সাথে সেই বাঁশে বাঁধা আংটাটা আটকে গেল। তখন ফায়ার সার্ভিসের লোক বলল, এবার কাজ হয়েছে, আপনারা সবাই বাঁশ ধরেন, আসেন আমরা সবাই মিলে বাঁশ ধরে টেনে তুলি। সবার অনেক চেষ্টার পর সবাই মিলে নানাকে উঠাতে সক্ষম হলো। নানাকে উঠানো হলো, কিন্তু নানা তখন মৃত। এটাই স্বাভাবিক। এখন কথা হচ্ছে, একটা মানুষ যখন কুয়াতে দেখার চেষ্টা করে তখন সে নিচের দিকে মাথা দিয়ে দেখে, নিচে কি আছে সেটা দেখার জন্য। তার মানে কেউ যদি কুয়াতে পড়ে তাহলে তার মাথা থাকবে নিচের দিকে, পা থাকবে উপরের দিকে। কিন্তু অবাক করা ব্যাপার হচ্ছে, নানাকে যখন তুলে আনা হলো তখন তার মাথা ছিল উপরে। I am sorry to say that, আমি দর্শকদের একটু থামাতে চাই। সেটা হচ্ছে, এখানে আমি একটু কথা বলতে চাই। আপনি বলেছেন যে যখন কুয়াতে কেউ দেখার চেষ্টা করবে তখন মাথা নিচের দিকে যাবে, কিন্তু কুয়াতে যদি পানি থাকে তাহলে কি সে একইভাবে মাথা নিচের দিকে বা পা উপরের দিকে থাকা সম্ভব? নাকি মানুষ বাঁচার চেষ্টা করলে তখন তিনি ঘুরে যাবেন, অর্থাৎ মাথাটা উপরের দিকে থাকবে? অর্থাৎ যেমনটা ছিল আপনার নানার মাথাটা কি উপরের দিকেই থাকবে কিনা? আমার মনে হচ্ছে তিনি যদি বাঁচার চেষ্টা করেন তাহলে স্বাভাবিকভাবেই তার মাথাটা উপরের দিকে চলে আসতে পারে বা আসবে। আমার মনে হয় এই ঘটনা যারা শুনছেন এই মুহূর্তে তারা আরও বেশি আমাকে মন্তব্য করে সাহায্য করতে পারেন। যাই হোক, তার মতো করে বলছি, তিনি যেটা বলছেন, দুই ঘন্টা কুয়াতে পড়ে থাকার পর আমার নানার পেট থেকে এক ফোঁটাও পানি বের হয়নি। নানাকে তুলে সকল ধর্মীয় কাজ শেষ করা হয়।
বিপ্লব ভাই, ঘটনাটি এখানে শেষ হলেই পারত, হয়তোবা ভালো হতো, কিন্তু সেই ভালোটি আমাদের জন্য অপেক্ষা করেনি। ঘটনাটি এখানে শেষ হলো না, ঘটনা বরং শুরু এখান থেকেই। আমার নানা মারা যাওয়ার তিন দিন পর নানার মেয়ে মানে আমার খালা দেখতে পায় আমার নানি সেই কুয়ার পাশে বসে আছেন এবং সাদা রঙের একটা কাপড় পরে আছেন, এবং আমার নানি সেই সাদা রঙের কাপড় পরে আমার খালাকে ডাকছেন তার কাছে যাওয়ার জন্য। আমার খালা যখনই নানির কাছে যাওয়ার জন্য পা বাড়ালেন, তখনই আমার খালা হঠাৎ করে মাটিতে পড়ে যান এবং অজ্ঞান হয়ে যান। তার পড়ে যাওয়ার শব্দকে কেন্দ্র করে সবাই শুনতে পেয়ে আমার খালাকে সবাই তুলে ঘরে নিয়ে আসেন এবং জ্ঞান ফেরানোর জন্য স্বাভাবিকভাবে চেষ্টা করা হয়। জ্ঞান না ফেরা পর্যন্ত আশেপাশের লোকজন আমার খালার কাছেই অপেক্ষা করে। একটা পর্যায়ে খালার জ্ঞান ফেরার পর খালাকে সবাই সবকিছু জিজ্ঞেস করে এবং সবার সেই জানতে চাওয়া বা কৌতূহলের জায়গা থেকেও আমার খালাও সবকিছু খুলে বলেন কি হয়েছিল তার সাথে। সব শুনে নানি বললেন, কই আমি তো ওখানে যাইনি। এবার সবার বুঝতে বাকি রইল না যে কি হয়েছিল ওই কুয়ার পাশে। তারপর একইভাবে একদিন পর আমার নানি দেখে আমার নানা কুয়ার পাড়ে বসে আছে, যে কিনা মৃত্যুবরণ করেছে মাত্র কিছুদিন হলো। আমার নানিকে তিনি ডাকছেন সেই কুয়ার পাড়ে। এটা দেখে আমার নানি ভয়ে চিৎকার দিয়ে ওঠে। সাথে সাথে সবাই এসে নানিকে বলে, কি হয়েছে, কি হয়েছে? আমার নানি মামাদের সব খুলে বলে। তখন সবাই চিন্তা করে, এভাবে চলতে থাকলে বড় কোনো দুর্ঘটনা ঘটবে, এভাবে চলতে দেওয়া যায় না, এর কোনো না কোনো একটা বিহিত করা দরকার। তাই সবাই মিলে সিদ্ধান্ত নেয় বড় কোনো হুজুর আনা হবে এবং এই সব কিছু চিরদিনের মতো বন্ধ করতে হবে। যে কথা সেই কাজ। হুজুর আনা হলো, অনেক বড় মাপের হুজুর আনা হলো। সেদিন আমিও ছিলাম ওইখানে। হুজুর বাড়িতে পা রেখে বললেন, আমি আজ বাড়িতে যাব না, এখানে বড় সমস্যা আছে, আমি আগামীকাল আসব ঠিক সন্ধ্যায়। তার পরের দিন হুজুরের কথা মাত্রই হুজুর আসলেন, সাথে একজন ছাত্র নিয়ে আসলেন। এসেই বললেন, ওই কুয়ার পাড়ের মাটি লাগবে তার এক মুষ্টি, কিন্তু এই মাটি আনা এত সহজ না, কে আনতে যাবে এই মাটি?
তখন কেউ রাজি হচ্ছিল না, সবাই ভয় পেয়েছে। তাই আমি বললাম, আমিই আনব। হুজুর তখন বললেন, তুমি যতটা সহজ মনে করছ এই কাজটা অতটা সহজ নয়, এই কাজে অনেক সাহসের প্রয়োজন। আমি বললাম, আল্লাহ ভরসা। তখন হুজুর আমার হাতে একটা তাবিজ বেঁধে দিলেন এবং পানি পড়া ছিটিয়ে দিলেন আমার পুরো শরীরে। তারপর হুজুর আমার নানাদের ঘরে গিয়ে বসলেন, একটা গোল বৃত্ত আঁকলেন, আমাকে বলে দিলেন, যা কিছুই হোক, তোমার চারপাশে যা কিছুই ঘটুক, তুমি ভয় পাবে না, তোমাকে ওরা কিচ্ছু করতে পারবে না, তুমি সাহস রাখো। তুমি ওই কুয়োর পাড়ের মাটি নিয়ে আর মনের ভুলেও পেছনে তাকাবে না। আমি চলে গেলাম হুজুরের কথা মতো মাটি আনতে। রাত তখন দশটা বাজে। আমি মাটি আনার জন্য যখন ঘর থেকে পা বাড়ালাম, তখনই চারদিকে শুরু হলো ঝড়। কুয়ার পাশের বাঁশ ঝাড়টা মনে হচ্ছে ভেঙে পড়বে, বাঁশগুলো মাটিতে এসে পড়ছে, আবার এই বাতাসে সোজা হয়ে যাচ্ছে। আমি ভয়ে ভয়ে কোনোভাবে পৌঁছলাম কুয়োর পাড়ে এবং এক মুঠো মাটি আনার জন্য হাত দিলাম মাটিতে। মাটি মুঠো করে ধরতে পারলাম, কিন্তু সেই মাটি আমি তুলতে পারছিলাম না। মনে হচ্ছিল আমার হাত কেউ টেনে ধরেছে। বিশ্বাস করবেন কিনা জানি না, এক মুঠো মাটি যে এতটা ভারী হতে পারে তা আমি কল্পনা করতে পারিনি। হুজুরের শিখিয়ে দেওয়ার দোয়া পড়তেই মাটিটা হালকা হয়ে গেল। আমি মাটি তুলে যেই না উঠতে যাব, তখন যা দেখলাম তা দেখে রীতিমতো আমার ভয়ে শরীরটা ঠান্ডা হয়ে গেল। দেখলাম সেই কুয়া থেকে একটা হাত আমাকে ধরে ফেলছে আর বলছে, কাজটা ঠিক করছিস না, এই মাটি নিয়ে যেতে পারবি না তুই। একজনকে খেয়েছি, এখন আর একজনকে খাবো। যদি বাঁচতে চাস মাটি রেখে যা, না হলে নির্বংশ করে ফেলবো। আমাকে যে আটকাতে আসবে তার মরতে হবে এই কুয়াতেই। আবারও বলছি, বাঁচতে চাইলে মাটি রেখে যা। এটা দেখে আমি আল্লাহ বলে হাতটা টান দিলাম এবং আমার হাতটা আমি ছাড়াতে পারলাম। হাত ছাড়িয়ে আমি দিলাম দৌড়। তখন পেছন থেকে শুধু একটা কথাই শুনতে পেলাম, কাজটা ভালো করলে না। যে হাতটা কুয়া থেকে উঠে আসলো সেই হাতটা ছিল পশমে ভরা।
আর সেই হাতের নখগুলো ছিল একটু বড়, একটু বললেও ভুল, বেশ খানিকটা বড়। কি লোমহর্ষক সেই রাত। যাই হোক, আমি মাটি নিয়ে হুজুরকে দিলাম এবং তাকে সব খুলে বললাম। হুজুর সেই মাটি দিয়ে একটা গোল বৃত্ত আঁকলেন এবং সেই বৃত্তে একজন ছাত্রকে বসালেন এবং তার উপরে জিনটাকে হাজির করবেন এটা ভাবলেন। যেই কথা সেই কাজ। হুজুর দোয়া পড়তে লাগলেন। ঘরের সব লাইট বন্ধ করে দেয়া হলো, দুইটা মোমবাতি জ্বালানো হলো এবং চারদিকে গোলাপ জল ছিটিয়ে দেয়া হলো। অনেকক্ষণ দোয়া পড়ার পর সেই জিনটাকে হাজির করা হলো। তখন সেই বৃত্তের ভেতর থাকা ছাত্র বলে উঠল, তুই আমাকে এখানে কেন ডেকেছিস? তুই আমার কিচ্ছু করতে পারবি না। যদি বাঁচতে চাস আমাকে চালাস না, এখান থেকে চলে যা, চলে যা। এই কথাগুলো শুনে হুজুর বললেন, তুই বেশি কথা বলা বন্ধ কর, আল্লাহকে ভয় কর। তুই কি বললি, আমাকে মেরে ফেলবি? <laughs> দেখ কে কাকে মারে। এই বলে হুজুর পড়া পানি ছিটিয়ে দিল। তারপর হুজুর আবার বললেন, দেখ দেখ কেমন লাগে দেখ, কেন এখানে এসেছিস, কি নাম তোর? তখন জিনটা বলল, আমি এখানে একশো বছর ধরে আছি, কারো ক্ষতি করি না আমি। কিন্তু এই টুকু কবিরাজের কাছে একদিন একটা রোগী আসে, তাকে জিনে ভর করেছিল। সেই জিনটা ছিল আমার বোন। আমি স্বপ্নে টুকু কবিরাজকে অনেকবার বলেছিলাম, এই কাজটা তুই করিস না, আমার বোন এরকম একটা ক্ষতির মুখে পড়ুক আমি চাইনি, আমার বোনের ক্ষতি করিস না তুই। একদিন আমার বোনকে বন্দি করলো সে, ওর ঘরের ভেতর গর্তে পুঁতে রাখল। সেই থেকে আমি ওর ক্ষতি করার চেষ্টা করছিলাম, কিন্তু পারছিলাম না। ওর বাড়িতে কিছু জিনেদের কারণেই আমি পারছিলাম না ওর ক্ষতি করতে। আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, পাক পবিত্র থাকতো, এর জন্যই আমি পারছিলাম না। হঠাৎ সেই সুযোগ পাই আর আমি আমার প্রতিশোধটা নিয়ে ফেলি। আমার বোনকে আমি ছাড়িয়ে এনেছি। আমি এই বাড়ির কাউকে ছাড়ব না, এই বাড়িকে পুরো নির্বংশ করে দিব আমি। আমি যাব না, কেউ আমাকে তাড়াতে পারবে না আর তাড়াতে চেষ্টাও করবে না। তখন হুজুর সেই মাটির উপর কিছু আয়াত পড়ে ফু দিয়ে সেই ছাত্রর উপরে ছুঁড়ে মারে। জিনটা আরো ভয়ঙ্কর কণ্ঠে বলে ওঠে, ভুল করছিস, কেউ বাঁচবি না। তখন খেয়াল করে দেখলাম হুজুরের চোখগুলো রক্তবর্ণ হয়ে গিয়েছে রাগে। হুজুর রেগে তার সাথে আনা জমজমের পানি এবং কালো গুঁড়োর মতো কি যেন একটা ছুঁড়ে মারল সেই ছাত্রর গায়ে। তখন জিনটা বলে উঠল, আমাকে ছেড়ে দে হুজুর, আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে।
কথা দিলাম, আমি তোকে অনেক শক্তিশালী বানিয়ে দেব। হুজুর বললেন, আমাকে কি শক্তিশালী বানাবি তুই? তুই নিজের কথা চিন্তা কর, আল্লাহর কালামের উপরে কোনো শক্তি নেই। আজ তোর মৃত্যুর সময় এসেছে। এর মাঝে হঠাৎ একটা সুন্দর ঘ্রাণ পেতে লাগলাম। সুন্দর করে কেউ যেন একজন সালাম দিলেন। বিশ্বাস করেন আর নাই করেন, এত সুন্দর কণ্ঠ আমি আমার জীবনে কখনো শুনিনি। বলছেন অদৃশ্য কেউ, আসসালামু আলাইকুম হুজুর, এই জিনটাকে ছাড়বেন না, ও আমাদের মালিককে মেরে ফেলেছে। আমরা যখন এখানে ছিলাম না, সেই সুযোগ বুঝে ওরা মালিককে কুয়াতে ফেলে দিয়েছে। আমাদের মালিকের বয়স হয়েছিল, তাই তার হিতাহিত জ্ঞান খুব একটা ছিল না। ওরা আমাদের মালিককে ওদের মায়াজালে ফেলে কুয়াতে পতিত করেছে। আমরা আমার মালিককে একটা পাথর দিয়েছিলাম হুজুর, সেই পাথর দিয়ে আমাদের মালিক সবার চিকিৎসা করত। খুব ভালো মানুষ ছিলেন আমাদের মালিক, আর এই দুষ্ট জিনটা তাকেই মেরে ফেলেছে। আমরা আপনার সাথে আছি, আপনি একে বন্দি করুন। আমাদের মালিককে যতটা কষ্ট দিয়েছে ওকে ঠিক ততটাই কষ্ট দিন। তখন হুজুর বললেন, কে তুমি? কে? তোমার কি নাম? তখন সেই অদৃশ্য সুন্দর কণ্ঠ বলে উঠল, আমার নাম আব্দুল্লাহ। আমরা তিন ভাই টুকু কবিরাজের সাথে থাকতাম। হুজুর, এখন বেশি কথা বলার সময় নেই, আপনি এক কাজ করেন, আমি বলছি কি করতে হবে। আমরা ওকে আটকে রাখতে সাহায্য করব। ও শক্তিশালী খারাপ জিন। আপনি এক গ্লাস পানি নিন, তারপর সেই পানিতে সুনির্দিষ্ট একটা সূরা পড়ে ওই শয়তানটার গায়ে ছুঁড়ে মারুন, আর সেই কুয়ার পার থেকে যে মাটি দিয়ে বৃত্ত করেছেন সেই মাটিতে এই সূরা পড়ে ফু দিন। যেই কথা সেই কাজ। হুজুর পানি পড়ে এবং মাটি ছুঁড়ে মারতেই সেই খারাপ চিন্তাটা বলে উঠল, আমাকে ছেড়ে দিন হুজুর, আমাকে ছেড়ে দিন, যা চাইবেন আমি তাই দিব, আপনাকে আপনাকে আমি অনেক ধনী করে দেব, আমাকে যেতে দিন, আমাকে আমাকে যেতে দিন। তখন আব্দুল্লাহ বলে উঠল, আপনি ওর কথায় কান দেবেন না, ও আপনাকে ধোকা দেওয়ার চেষ্টা করছে। আপনি উপরের দিকে হাত বাড়ান, এই নিন একটা বোতল। তখন হুজুর উপর দিকে হাত বাড়ালেন এবং একটা কাচের বোতল আসলো। তখন আব্দুল্লাহ বলল, এই বোতলটা আপনার সামনে রাখুন এবং এই দোয়াটি পড়ে এই শয়তানটিকে বন্দি করুন। হুজুর ফু দিলেন এবং শয়তানটা অনুরোধ করতে থাকলো তাকে ছেড়ে দেওয়ার জন্য।
হুজুর বললেন, তুই বলেছিলি না তোর অনেক ক্ষমতা, তুই তোর বোনের মতো সারা জীবন বন্দী থাকবি, এবার দেখবি আল্লাহর কালামের শক্তি। আবদুল্লাহ বলল, তুই আমার মালিককে মেরেছিস, আজ তোর কোনো উপায় নেই। এরপরে আবদুল্লাহর সহযোগিতায় জিনটিকে বন্দি করা হলো। জিনটি বন্দি হতেই আবদুল্লাহ অন্ধকারে মিলিয়ে গেল। হুজুর বলে উঠলেন, আলহামদুলিল্লাহ, আমরা সফল হয়েছি, ও আর কখনোই বের হতে পারবে না। আপনারা এই বোতলটা কুয়াতে ফেলে দেবেন এবং কুয়াটি মাটি দিয়ে ভরাট করে দেবেন। ধন্যবাদ আবদুল্লাহকে, আজ উনি না থাকলে অনেক সমস্যা হতো। আল্লাহ নিশ্চয়ই ওনাকে এই ভালো কাজের প্রতিদান দেবেন। হুজুর আবদুল্লাহকে তার সাথে যাওয়ার জন্য অনুরোধ করেছিলেন, কিন্তু আবদুল্লাহ সেই অনুরোধ রাখতে পারেননি। তিনি তার মালিকের স্মৃতিস্বরূপ এই বাড়িতেই থাকতে চান। যাই হোক, এরপর সেই মিষ্টি কণ্ঠটা ক্রমশ মিলিয়ে যায়। অর্থাৎ আবদুল্লাহর কণ্ঠ যখন মিলিয়ে যায় তখন সেই বোতলটাকে কুয়াতে ফেলে দেওয়া হয় এবং কুয়াটাকে বন্ধ করে দেয়া হয়। ঘটনাটি পড়ে শোনালে খুশি হব, এই বলেই তিনি তার ঘটনা শেষ করেছেন। এবং তিনি বলেছেন, ঘটনায় আমি কোনো সংযোজন করিনি, যা ঘটেছে তাই লেখার চেষ্টা করেছি। Thank you so much. বন্ধুরা, এই ছিল আজকের ভয়ঙ্কর রহস্যময় ঘটনা। আপনাদের কি মনে হয়, এই ঘটনাটি কি কেবলই কাকতালীয় ছিল, নাকি সত্যিই সেই কুয়াতে আজও কোনো অশুভ শক্তির বাস করে? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আপনাদের প্রতিটি মন্তব্যই আমাদের পরবর্তী ভিডিও বানাতে অনুপ্রেরণা দেয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, আর এখনও যদি রহস্যবৃত্ত চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই এই মুহূর্তেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন, কারণ আমরা আপনাদের সাথে নিয়ে একটা বড় পরিবার তৈরি করতে চাই। এই ধরনের বাস্তব এবং ভৌতিক ঘটনাগুলো পেতে আমাদের সাথেই থাকুন। আবারও দেখা হবে আরেকটি নতুন রহস্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, মোস্ট ইম্পর্টেন্টলি রহস্যবৃত্তের সাথে থাকুন। ধন্যবাদ।